বাবু জানো আমি খুব লয়াল আমি শুধু তোমাকেই ভালোবাসি কি করে বুঝবো আমি তুমি লয়াল কি করে বুঝবে আমি লয়াল এই তো কালকেই একটা ছেলে আমার কপালে কিস করতে চাইছিল কিন্তু আমি দেই নাই কেন দেবো হ্যাঁ কপাল শুধু কিস করার অধিকার ভালোবাসার মানুষটারই আছে তাই ওকে আমি কপালে কিস করতে দেইনি কিস করতে দিয়েছি আমার ঠোঁটে কি মানে হুম আরে শোনো না তারপরে ছেলেটা আমার সাথে মন্দিরে যেতে চাইছিল কিন্তু আমি যাইনি কেন যাবো মন্দিরে শুধু ভালোবাসার মানুষরাই যায় আমার ভালোবাসার মানুষ তো তুমি ওর সাথে আমি কেন যাব তাই আমি ওর সাথে মন্দিরে যাইনি ওর সাথে গিয়েছিলাম হোটেলে চাচু শালা করি তা তারপর হোটেলে গিয়ে কি করলি হোটেলে গিয়ে এই যে দেখো হোটেলে গিয়ে আমি এইভাবে বিছানায় শুয়েছিলাম আর ছেলেটা আমি কি কি করছ তুই গিয়া ও বাবা ভাই তুমি না না তুমি নিজেকে লাল লাল দিলে আমার ভালো বাজার ইচ্ছা মাইরা মারো মুজে মারো মারো ও স্যার ও তুমি আমাকে এখন সন্দেহ করতেছ হ্যাঁ আমি বাজে মেয়ে সব কি আ দেখ পড় রহা হে আমার ছেলেটার সাথে মন দিয়ে তাহলে তো বিয়ে করতে লাগতো আর বাবা যা বলা হোটেলে যায় নাকি তোমাকে ভালোবাসার জন্য আমি হোটেলে গেলাম মন্দিরে গেলাম না আমি মন্দিরে গেলাম আরে তোমার টুলা তুমি আমার ভালোবাসা এইভাবে কতজনের সঙ্গে রক্ষা করেছো বেশি না গো এই অল্প কয়জনের সাথে এরকম করেছি তাও কয়জন হবে এই স্কুল কলেজ বাস সব মিলে সাড়ে তিনশো জনকে সার্ভিস দেওয়া হয়েছে সাড়ে তোমাকে বিয়ে করতে পারিনি আমি শুধু তোমাকে বিয়ে করবো আমি তোমাকে ভালোবাসি আমি ভাবছি তুমি শুধু আমার আজকে নিয়ে জানতে পারি তুমি গোটা পৌরসভার হোলসেল প্রোডাক্ট হ্যালো দুই ঘন্টায় পনেরোশো টাকা ওই আগের জায়গায় এ নাও বিশ টাকা অ্যাডভান্স

আমার শরীর মানুষ পাবে তা আমার মন পাবে না আমার মন শুধু তুমি পাবে শোনা আমি তোমাকে খুব ভালোবাসি আল্লাহ খুব ভালোবাসি তোমাকে শোনা আমার মন শুধু তোমার এই মনটা শুধু তোমার পুরো প্রোডাক্ট যাবে হোলসেল গোডাউনে আর মনটা শুধু আসবে আমার এখানে এই মনটা নিয়ে কি আমি চাটবো ভাই তুমি না আমাকে খুব সন্দেহ ভাই যাও তোমার সাথে